নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। দীর্ঘ 3 মাস ফার্ম বন্ধ থাকার পর কালকে আমার ফার্মে চিক্স আসবে, তো তার প্রস্তুতি চলছে।
হুম।
তো আপনারা সকলেই জানেন যে আমি যেহেতু নিজেই ফার্ম চাষ করি, তার জন্য আমি কিন্তু কোনো বাইরের লোক দিয়ে ফার্মের কাজ করাই না। আমি নিজেই কিন্তু সমস্ত কাজ করতে অভ্যস্ত এবং সমস্ত কাজই আমি নিজে হাতেই করি। তো অনেকে আপনারা বলেন যে এই সমস্ত কাজগুলো নাকি আমি কারোর কাছ থেকে জেনে বা কেউ আমাকে এটা বলে আমি তাদের কথা শুনে সেরকম মতো আপনাদের সাথে স্পিক দিই, কিন্তু এটা একদমই ভুল কথা। হয়তো এটা হতে পারে যে কথা বলতে বলতে হয়তো কথার মধ্যে জড়তা আসতেই পারে, তো তার মানে এটা নয় যে কেউ বলছে এবং তার কথাগুলো শুনে শুনে আমি সেই কাজটা করছি, এটা কিন্তু একদমই ভুল ধারণা।
তুষগুলো কে ঢালবে? আমি ঢালবো।
তো দেখুন, গোল গোল ব্রুডিং করে নিয়েছি দুটো, আর যেহেতু 800 থেকে 900-র মধ্যে পাখি আসবে তার জন্য গোল ব্রুডিং করে আর তার মধ্যে ভুসিটা মিলে দিচ্ছি। আর একটা কথা কি, 800 পাখিও যদি কমও দেয়, আমি সবসময় বলি যে এই গরমের দিনে কিন্তু অতিরিক্ত পাখি নেওয়া ভালো না।
পিঁমড়েই ভর্তি গো।
গরমের টাইমে অতিরিক্ত যদি পাখি নেন সেক্ষেত্রে দেখবেন আপনার 1000 পাখি নিয়ে সেই গাধার খাটালি খেটে যে পেমেন্ট পাবেন, আবার দেখবেন আপনি 600-700 পাখি নিয়েও সেম পেমেন্ট পাচ্ছেন।
এত এত ইয়ে কি করতে লাগবে? এত তুষ,
কারণ যত কম পাখি নেবেন স্কোয়ার ফুট অনুযায়ী পাখির গ্রোথটা তত ভালো থাকবে। তো আমি এর জন্য কোম্পানিতে বলেই দিয়েছি যে আমার গরমের দিনে যেখানে 900 950 পাখি দিচ্ছিলেন সেখানে মোটামুটি 700 750 বা 800-র মধ্যে পাখি যেন দেন। তো আর একটা ফার্ম কিন্তু আমি এখনও পরিষ্কার করিনি, কারণ এখন যেহেতু ভাইরাস সিজন চলছে তার জন্য আগে দেখব যে ফার্মের রেজাল্ট কেমন হচ্ছে বা ভাইরাল ইনফেকশান যদি চলে আসে সেক্ষেত্রে দুটো ফার্ম চাষ করা মানে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি। তো এর জন্য আমি কেবলমাত্র নিজের ফার্মটা এখন চাষ করছি, ওই ফার্মটা এখন বন্ধ রেখেছি। তো দেখুন, আমি বারবার বলি যে তুঁতে স্প্রে করা লিটারের মধ্যে অবশ্যই উচিত। তো প্রথমত আমি ফরমালিন স্প্রে করে দিয়েছিলাম একবার পুরো ঘর জুড়ে, এরপর তুঁতেটাও স্প্রে করে দিচ্ছি। আর তুঁতেটা স্প্রে করছি লিটারের মধ্যে ভালোভাবে, কারণ লিটারের মধ্যে ভালো করে তুঁতেটা স্প্রে করলে কিন্তু ইকোলাই আসার যে টেন্ডেন্সি সেটা অনেকটা কম হয়। আর তাছাড়াও এই লিটারের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ধুলো, যেগুলো পরবর্তীকালে অ্যালার্জিগতভাবে মুরগির ব্রুডিংকালীন নিউমোনিয়া বা অ্যালার্জিগত সমস্যা, নানা রকম ঠান্ডা লাগার খিঁচ কাশা, এগুলো কিন্তু ফার্মে পরপর এসেই থাকে। তো এর জন্য কিন্তু তুতে স্প্রে করা, ফরমালিন স্প্রে করা অবশ্যই করণীয়। আর যেহেতু ড্রামটাতে বেশি জল ভরে দিলে ড্রামটা অনেকটা ভারী হয়ে যায়, তো এটা তো আমি পিঠে নিতে পারি না, এটা আমি জাস্ট হাতে করে ধরে এরকমভাবেই স্প্রে করে দিই, একটু ওপরের দিকে তুলে, যেহেতু নলটা অনেকটা বড় আছে তো হাতে করে ধরে এরকমভাবে স্প্রে করে দিই।
তুষটার বিরাট ধুলো, তুষটায় বিরাট ধুলো।
আর ফার্মের সমস্ত কাজ A to Z কাজ যা কিছু আছে সব কিছু কাজ কিন্তু আমি নিজে হাতেই করি।
তো ভালোভাবে স্প্রে করে নিচ্ছিলাম ফার্মের যে সমস্ত শেডের ওপরের দিকের বাঁশ বা ফার্মের এই সাইডের যে নেটের চার সাইডগুলো, তো সমস্ত কিছু যেহেতু অনেক দিন পর্যন্ত এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া পরিষ্কার করে পড়ে রয়েছে, তার জন্য ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম।
ওরা আমার মাথায় দিচ্ছে যে।
আর পরিষ্কার করে নেবার পর এই যে ব্রুডিংয়ের লিটারটা শুকিয়ে যাবার পর তারপরে আমি পেপার দেবো এবং তারপরে জলের জায়গা দেবো।
হুম হুম
কারণ এখন যেহেতু দুপুরের টাইম, তো দুপুরের টাইমে স্প্রেটা করে দিচ্ছি যাতে করে স্প্রেটা শুকিয়ে যায় পরে। আর আমি কিন্তু ধরে ধরে দেখুন বাঁশ থেকে শুরু করে শেডের প্রত্যেকটা জিনিস কিন্তু ভালোভাবে স্প্রে করছি। তো আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে আপনি যদি ফার্মে ঠিকঠাক মতো এফোর্ট দিয়ে কাজ না করেন সেক্ষেত্রে আপনি ভালো ফলাফল কিন্তু মোটেই পাবেন না। আর দেখুন আমি কিন্তু শুধুমাত্র ফার্মের ভেতরের দিকটা না, যেখানটা বোর্ডিং সেটা না, তার সাথে সাথে পুরো ফার্মের কিন্তু মাটিটাতে আমি কিন্তু তুতে স্প্রে করে নিচ্ছি। আর ফরমালিনও কিন্তু সেম প্রসেসে আমি স্প্রে করে নেব। ফরমালিন আর তুতে দুটোই আমি স্প্রে করে দিই ব্রুডিং করার দিন, অর্থাৎ পাখি আসার আগের দিনকে। আর আমার এখানে লিটারের যে বস্তাগুলো সেগুলো যেহেতু আজকেই তুষটা এসেছে তার জন্য বস্তাগুলোকেও ভালোভাবে স্প্রে করে নিচ্ছি। আর ফিড দিয়ে চলে গেছে, তো ফিডটা আমি কিছুক্ষণ বাইরে রেখেছিলাম, তারপরে ফিডের মধ্যে বস্তার মধ্যে ফরমালিন স্প্রে করে দিয়ে তারপর ফিডের বস্তাগুলো ফার্মের ভেতরে ঢুকিয়েছি। কারণ এখন যেহেতু ভাইরাল সিজন চলছে, যাতে করে কোনো ইনফেকশান না আসে অবশ্যই সেটা চেষ্টা করব।
হুম।
আর এই আমার মতো যাদের এই বাঁশ গাছ বা পিছনের দিকে প্রচুর গাছপালা আছে তাদের কিন্তু ঝড়েতে ফার্মের প্রচুর পরিমাণে ক্ষতি হয়। আমারও কিন্তু সেম, এত অ্যাডভেস্টার ঝড়ের শেডগুলো এত ভাঙে, তো পরে এগুলো দিয়ে জল পড়ে, এগুলো কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। আর দেখো এই যে জলের জায়গা, ফিডার সমস্ত কিছু কিন্তু আবার আমাকে পরিষ্কার করে নিতে হয়েছে। এগুলো ফরমালিন দিয়ে জল করে ভালোভাবে মুছে নিয়েছি, দিয়ে পুরো ফার্মটা পরিষ্কার করে নিয়েছি। ও এরপর একদম ফার্মটা রেডি আপনার কালকে চিক্স আসার জন্য। তো আমার এই যে ফার্ম ম্যানেজমেন্ট আপনাদের কেমন লাগছে, তার সাথে সাথে আমার ভিডিও যে যেখান থেকে দেখেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন।